নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগামী 20শে ডিসেম্বর এই রাজ্য রাজনীতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কিন্তু তার আগে 19শে ডিসেম্বর আরও ইম্পর্টেন্ট হয়ে গেল। কেন? সেই কথাই পুরো আপনাদের বলবো। আপনারা জানেন যে আগামী 18 থেকে 20 তারিখ এই সময় এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লিতে থাকবেন। কেন না, প্রথমে তাদের ওই ইন্ডি অ্যালায়েন্সের বৈঠক আছে, সেই বৈঠকে তিনি থাকতে চান, যেখানে আসন সমঝোতা নিয়ে অনেক কিছু নাকি আলোচনা হওয়ার কথা আছে। এবং 18-19-এর পর 20 তারিখ তিনি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করবেন। কেন না, এই রাজ্যে যেসব পাওনা গণ্ডা আছে সেই সব নিয়ে নাকি বিস্তারিত আলোচনা আছে। যদিও অনেকে আবার বলছেন যে সেই আলোচনা নিয়ে সন্দেহ আছে, কেননা এর আগেও তিনি রাজ্যের পাওনা গণ্ডা নিয়ে কথা বলতে গিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি দেখা গেছে সেই সব আলোচনার ক্ষেত্রে কোনো ফাইলপত্র সঙ্গে নেই। রাজ্যের 1,15,000 কোটি টাকা পাওনা আছে বলে মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস বারবার দাবি করেন, তাহলে সেটা তো মুখে মুখে হিসেব হবে না, কাগজপত্র দিয়ে কথা বলতে হবে। সেই কোনো কাগজপত্র ফাইলপত্র তিনি নিয়ে যাননি। আবার আমরা দেখি যে এইসব মন্ত্রী বা নেতা যে কথাগুলো বলেন তারা মোটা মোটা উপরে উপরে একটা অঙ্ক বলে দেন, কিন্তু তার পুঙ্খানুপুঙ্খ হিসেব, তার চিঠি চালাচালি, তার যেসব গুরুত্বপূর্ণ নথি, সেইগুলো কিন্তু সংশ্লিষ্ট দপ্তরের যারা আধিকারিক, যারা শীর্ষকর্তা, তাদের একদম নখদর্পণে থাকে। কিন্তু এইসব বৈঠকে, আগে যেসব বৈঠক হয়েছে সেখানে কিন্তু এই ধরনের কোনো আধিকারিককে দেখা যায়নি। তো এবারে যা শোনা যাচ্ছে, প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে মুখ্যমন্ত্রী একা যাবেন না, এই রাজ্যের বেশ কিছু সাংসদকেও তিনি নিয়ে যাবেন। তার মধ্যে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, এইসব নিয়ে জল্পনা চলছে। কিন্তু সেই সব জল্পনার মাঝে আরেকটা ইম্পর্টেন্ট দিক উঠে আসছে যে এই রাজ্যে আপনারা জানেন এক পাজি পিসি আছে আর তার এক ভণ্ড ভাইপো আছে। এই রাজ্যে যেসব লণ্ডভণ্ড ঘটনা ঘটছে, দুর্নীতির ফলে গোটা বাংলাটা যে অন্ধকারে নিমজ্জিত হয়েছে, তার পিছনে এই ভণ্ড ভাইপোর হাত রয়েছে। সব কিছুর পিছনে এই বদমাইশটা রয়েছে। এই বিশ্ব ফেরেববাজ ভাইপোটাকে এবার ধরার তোড়জোড় শুরু হয়েছে। আর যে মুহূর্তে শুরু হয়েছে, ওই পাজি পিসি আপ্রাণ চেষ্টা করছে সব কিছুকে গুলিয়ে দিয়ে যে করে হোক ওই ভাইপোটাকে বাঁচাতে হবে। যেহেতু মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই পাজি পিসিও ওই সময় নাকি দিল্লি পৌঁছে যাচ্ছে এবং এই দেশের সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতাশালী এক ব্যক্তির সঙ্গে তিনি নাকি বৈঠকে বসবেন, যেখানে একটাই এজেন্ডা, ভাইপোকে বাঁচাতে হবে। যে করে হোক, যাকে খুশি বলি দিয়ে দাও, যাকে খুশি তুলে নাও, কোনো অসুবিধা নেই, কিন্তু ভাইপোকে ধরা যাবে না। এই আর্জি নিয়ে তিনি নাকি সেখানে যাচ্ছেন। ফলে 20 তারিখটা খুব ইম্পর্টেন্ট হয়েছে, কিন্তু এর মাঝেই 19 তারিখটা খুব গুরুত্বপূর্ণ হয়ে গেছে। কেন? কেননা এই যে 20 তারিখে ওই পাজি পিসি আর ওই রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন, সর্বোচ্চ রাজনৈতিক ক্ষমতা সম্পন্ন ব্যক্তির বৈঠক হবে, যেখানে তিনি অনুরোধ করবেন, তিনি নাকি ম্যানেজ করার চেষ্টা করবেন, সেটিং করার চেষ্টা করবেন ভণ্ড ভাইপোকে যাতে ধরা না হয়।
কিন্তু এই ভণ্ড ভাইপোকে ধরার আগে একটা স্টেপ বাকি আছে, সেটা কি না, এই কালীঘাটের যে কাকু আছে, এই কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং। এই ভয়েস স্যাম্পল টেস্টিংটা নিয়ে নিতে পারলেই এই ইডি যে তদন্ত করছে সেই তদন্তের সময় একটা অডিও ক্লিপিং উঠে এসছে, যেখানে এই কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র তার ভয়েস পাওয়া গেছে। সেই ভয়েসে বেশ কিছু ব্যক্তির সঙ্গে তার কথা হচ্ছে। কি কথা হচ্ছে না, বেশ কিছু ইনস্ট্রাকশান আসছে। সেখানে প্রথমে কোড নেমে কথা হচ্ছিল। কোড নেমে কথা হতে হতে সেখানে এক ব্যক্তির নাম, সেই ব্যক্তিটাই হচ্ছে নাকি ভণ্ড ভাইপো, তার নাম সরাসরি এসে গেছে। এবং সেই ভণ্ড ভাইপোর যেসব লুকোনো কোম্পানি আছে, যেসব ফ্রড কোম্পানি আছে, দু নম্বরই কোম্পানি আছে, যেগুলোকে ওই সামনে দেখিয়ে টাকা ঝেড়েছে এই ভণ্ড ভাইপো, সেই কোম্পানিগুলোর নাম চলে এসছে। ফলে ওই যে ফোন ক্লিপিংটা আছে তার সঙ্গে যদি কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিংটা মিশে যায়, তাহলে ভণ্ড ভাইপোকে গ্রেপ্তার করা আর কেউ আটকাতে পারবে না, ভগবানের বাবারও অসাধ্য। আর সেই জন্য কালীঘাটের কাকুকে লুকোবার জন্য আপ্রাণ চেষ্টা হচ্ছে, তার ভয়েস স্যাম্পল টেস্টিং আটকানোর জন্য আপ্রাণ চেষ্টা করা হচ্ছে। এর মাঝখানে ইডি কিন্তু তাদের আইনি পরামর্শ নিয়ে এসএসকেএমকে যেভাবে চেপে ধরেছিল, যারা ওই ভণ্ড ভাইপো আর পাজি পিসির অঙ্গুলি হেলনে কালীঘাটের কাকুকে সেফগার্ড দিতে চাইছিল, তারা বুঝতে পেরেছিল তাদের খেল খতম। তারা আইসিইউ থেকে, শিশুর বেড থেকে কাকুকে তুলে হিসু করাতে করাতে সোজা পাঠিয়ে দিয়েছে কেবিনে। কিন্তু সেটা হলে কি হবে, এরপর আবার ওই পাজি পিসি আর ভণ্ড ভাইপোর একটা আবেদন এসছে, একটা নির্দেশ এসছে যে ওইসব কিচ্ছু জানি না, তোমাদেরও অনেক কিছু কাণ্ড কারখানা আমার জানা আছে, তোমরা এই মুখ্যমন্ত্রীর পায়ের ভুল চিকিৎসা করেছো, এমএলএ মদন মিত্র রাজ্যের প্রাক্তন মন্ত্রী তার ভুল চিকিৎসা করেছো, এছাড়াও অনেক কাণ্ড কারখানা আছে, সেই সমস্ত কিছু কিন্তু সামনে নিয়ে আসবো, এবার তোমাদের বিরুদ্ধে করবো, ওইসব চ্যাংড়ামি ছাড়ো, যে করে হোক কালীঘাটের কাকুকে আটকাতেই হবে, তার ভয়েস স্যাম্পল টেস্টিং কিছুতেই নিয়ে নেওয়া যাবে না। এইবার একটা যেটা ব্যাপার হয়েছে যে যখনই আইসিইউ থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে জেনারেল কেবিনে, সাথে সাথে ইডি ঝাঁপিয়ে পড়েছে। এখন ইডি জানে যে এই পাজি পিসি আর ভণ্ড ভাইপো হচ্ছে অত্যন্ত প্রভাবশালী, তারা সরাসরি সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে গেলে আবার একটা এমন কিছু পরিস্থিতি তৈরি করা হয়ে যাবে যে তারা একে তুলে নিয়ে ওই ইএসআই এর জোকা হসপিটালে যেতে পারবে না। এবার যেটা প্রবলেম হয়েছে, সেই জায়গাটা তারা আগে ঠক্কর খেয়েছে বলে সরাসরি আদালতের কাছে চলে গেছে এবং আদালতে গেছে, আদালতে গিয়ে তারা বলছে যে আমাদের কাছে প্রমাণ আছে এই কালীঘাটের কাকু অ্যাকচুয়ালি অসুস্থই না। কেন? কেননা একটা সংবাদ মাধ্যমে প্রচারিত একটা ভিডিও ক্লিপ তারা দেখাচ্ছে, যখন বলা হচ্ছে যে কালীঘাটের কাকু অসম্ভব অসুস্থ, এক অসুস্থ এমন অসুস্থ যে অসুস্থতা খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু অসুস্থ, তাকে আইসিইউতে রাখতে হবে, তাকে শিশুর বেডে রাখতে হবে, অথচ তিনি সোফায় বসে এরম করে করে টারাং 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 করে পা নাড়াচ্ছেন আর খোশ মেজাজে হাসি মুখে গল্প করছেন। কেননা সকাল বিকেল দুপুর রাত একদম চব্য চস্য লেজ্জ পেয় দিয়ে খাচ্ছে। একজন ভাবুন হার্টের অসুখ করেছে, তার ওখানে নাকি রক্ত সঞ্চালন হচ্ছে না, ওখানে ক্যালসিয়াম জমে গেছে, এইসব অদ্ভুতুরে সব ব্যাপার ডাক্তাররা বার করার চেষ্টা করছে, আর সে হাসি মুখে একদম খাসির মাংস থেকে শুরু করে মুরগির মাংস, ফল মাকড় কি না কি গিলে যাচ্ছে। তো সেই ভিডিও সামনে এসে বলছে যে দেখুন, এই লোকটা যদি এত শারীরিক অসুস্থতা হয় যাকে আইসিসিউতে রাখতে হবে, যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় এক সংবাদ মাধ্যমে প্রকাশিত ক্লিপ যেখানে দেখা যাচ্ছে এরকম খোশ মেজাজে আছে। তো এইখানে এর তো কোনো অসুস্থতা নেই, এর এই অসুস্থতাটাকে দেখাবার জন্য SSKM এর একটা অংশ রয়েছে যারা মেরুদণ্ডহীন এবং দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা এই রকম ফলস সার্টিফিকেট বানিয়ে যাচ্ছে। এই ব্যাপারটা সামনে এসে গেছে। এবার আদালত অনুমতি দিক, আগামীকাল শনিবার আমরা এই ভণ্ড কাকুকে, এই কালীঘাটের কাকুকে নিয়ে যাব ESI Joka হসপিটালে, আর সেখানে গিয়ে ভয়েস স্যাম্পল টেস্টিংটা করাবো। এই জায়গাতে আদালত যেটা বলেছে যে এটা ইডিকে হলফনামা নিয়ে জানাতে হবে, যে কথাটা বলেছে, কেননা এখানে SSKM কর্তৃপক্ষের নাম জড়িয়ে গেছে। SSKM কর্তৃপক্ষের নাম যেহেতু জড়িয়ে গেছে, এবার তারা যদি এই দুর্নীতিবাজদের বাঁচাতে চায় তাহলে বৃহত্তর ষড়যন্ত্রের অংশ 120B হবে, তাহলে ওই SSKM কর্তৃপক্ষকেও ডাকতে হবে, ওইসব ফেরেববাজ ডাক্তারগুলোকেও ডাকতে হবে। আদালত কোনো কিছু ঝুঁকিতে যায়নি, তারা বলেছে তোমরা হলফনামা দিয়ে জানাও এটা। তারপর আমরা দেখছি, এক, কালীঘাটের কাকুকে নিয়ে যেতে দেবো কিনা, আর দুই, এই SSKM এর বিরুদ্ধে এবার স্টেপ নেওয়ার মতো জায়গা আছে কিনা। সেই মামলাটা শুনানি হবে 19 তারিখ। এবার সেই মামলায় যদি রায় হয়ে যায় যে কালীঘাটের কাকুকে তোমরা নিয়ে যেতে পারো এবং SSKM এখানে ফেরেববাজি করেছে, ফেরেববাজি করে ওই ভণ্ড পিসি, এই ভণ্ড ভাইপো আর পাজি পিসির অঙ্গুলি হেলনে কাকুকে বাঁচানোর চেষ্টা করেছে, তাহলে কিন্তু একটা বড় ফয়সালা সেদিনকেই হয়ে গেল। আর তারপরে 20 তারিখের যে মিটিংটা আছে, ওই পাজি পিসি যে উড়ে যাচ্ছে দিল্লিতে, সেই মিটিংটা ইনভ্যালিড হয়ে যাবে। তাই 19 তারিখে আদালতের এই রায়, এই পর্যবেক্ষণ কি হতে চলেছে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আপনারা বলবেন যে ঠিক আছে, কালীঘাটের কাকু, তাকে ইডির পদক্ষেপ, আদালতের হলফনামা দেওয়া, SSKM এখানে ফ্রড করেছে কি ফ্রড করেনি, অনেক কিছু বুঝলাম, কিন্তু স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য ভবনের সঙ্গে কি করে যুক্ত হলো? এইবার যে মুহূর্তে এই রায়টা হয়েছে সেই মুহূর্তে একদম মাথায় আকাশ ভেঙে পড়েছে, কেননা পাজি পিসি আর ভণ্ডভাইপো বলে দিয়েছে 20 তারিখ অবধি এটাকে আটকে রাখতে হবে, কিন্তু আদালত আবার 19 তারিখে শুনে নিচ্ছে, সেই 19 তারিখেই রায় দিয়ে দেবে। তখন SSKM কর্তৃপক্ষ খুঁজে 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 একটা অদ্ভুত টেস্টের নাম খুঁজে বার করেছে, যেটা কালীঘাটের কাকুকে করতে হবে। আমি বাপের জন্মে সেই টেস্টের নাম শুনিনি, সেটাকে বলা হচ্ছে SMPS। SMPS করাতে হবে। SMPS কি ব্যাপারটা খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম, এটার পুরো নাম হচ্ছে স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যান। আমি বাপের জন্মে শুনিনি, অনেক কষ্ট করে উচ্চারণ করতে হলো আমাকে। স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যান, এই জিনিসটা করতে বলা হয়েছে। কেন এই জিনিসটা খুঁজে খুঁজে বার করা হয়েছে বলা হচ্ছে? তার কারণ হচ্ছে SSKM কর্তৃপক্ষ জানিয়েছে যে পশ্চিমবঙ্গের কোনো সরকারি হাসপাতালে এই টেস্ট করার নাকি কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই।
কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, এটাকে একটা বেসরকারি হাসপাতালে করতে হবে। আর এই টেস্ট করতে হলে বাইরে থেকে তার খরচ হচ্ছে 6 থেকে 15 হাজার এই একটা টেস্ট করতে গেলে। এখন যেহেতু kalighater kaku প্রেসিডেন্সি জেলে বন্দি আছে খাতায় কলমে, তারা পাঠিয়েছে জেল হাসপাতালে ট্রিটমেন্ট হয়নি বলে এসএসকেএমে। এসএসকেএম তো নিজের পকেট থেকে এই টেস্টের টাকা দেবে না, তারা প্রেসিডেন্সি জেলকে এটা জানিয়েছে যে বাইরে থেকে টেস্ট করাও, বাইরে থেকে টেস্ট করালে এই খরচটা আছে। এখন এই যে এত টাকা দিয়ে টেস্ট করা হবে একজন বিচারাধীন বন্দিকে, সেই টেস্টটা কি করানোর দরকার আছে? এই নিয়ে প্রেসিডেন্সি জেল একটা জলঘোলা করবে, প্রেসিডেন্সি জেল আর এসএসকেএমের মধ্যে চিঠি চালাচালি হবে, এর মধ্যে 19 তারিখটাকে পার করে দাও, এটা হচ্ছে প্ল্যান। সেই জন্য খুঁজে খুঁজে এই স্ট্রেস মায়োকার্ডিয়াল পারফিউশন স্ক্যান এটাকে করা হচ্ছে। জিনিসটা কি? জিনিসটা যেটা হচ্ছে, আমি এক ডাক্তারবাবুর সঙ্গে কথা বলছিলাম, হার্ট স্পেশালিস্ট, তিনি যেটা বললেন যে এই টেস্টটার ক্ষেত্রে বেসিক্যালি বাইরে থেকে স্ট্রেস আমদানি করতে হয়। এবং কিভাবে করা হয়, এটা জেনারেলি তিনভাবে টেস্টটা হয়। একটা হচ্ছে ট্রেডমিলের উপরে রোগীকে হাঁটিয়ে হার্ট রেট স্বাভাবিকের থেকে 85% বেশি করে দেওয়া হয়, তারপর ওই টেস্টিংটা করা হয়। বাইরে থেকে স্ট্রেস পড়েছে হার্টের উপর, হার্টটা সেই অবস্থায় 85% অবধি। তাই মনে হয় এত বেশি স্ট্রেস, 85% মানে 100%-এর কাছাকাছি, এ তো হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার চান্স আছে। বলে হ্যাঁ, ওটাই হয় কিনা ওটাই টেস্ট করে দেখা হয়। আচ্ছা, এর বাইরে আর একটা পদ্ধতি আছে, যদি পেশেন্ট অনেক সময় আছে যে ওই ট্রেডমিলে হাঁটার মতো জায়গায় নেই, তাহলে কি হয়, বাইরে থেকে ইঞ্জেকশান দেওয়া হয়, ইঞ্জেকশান দিয়ে ওই স্ট্রেসটাকে জেনারেট করা হয়, সেটাকে বলা হয় ফার্মাকোলজি স্ট্রেস। সেই স্ট্রেসটা করে দিয়ে এই পরীক্ষাটা করা হয়। আচ্ছা, আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যে ইঞ্জেকশানও দেওয়া যাচ্ছে না, আবার ট্রেডমিলেও হাঁটানো যাচ্ছে না, তখন কি করা হয়, 4 ঘন্টা এই টেস্টটার 4 ঘন্টা আগে রুগীকে আর কিছু খেতে দেওয়া হয় না, 4 ঘন্টা আগে থেকে খালি পেটে থাকতে হবে, আর লাস্ট 1 ঘন্টা তাকে বসিয়ে রাখতে হবে, এরপর তার ওই টেস্টটা করা হবে। এবার এখানে যে জিনিসটা করাবে সেটাকে বলা হয় পেট সিটি স্ক্যান। সেই পেট সিটি স্ক্যানে যেটা ধরা পড়বে যে ওই হার্টের যে মাংসপেশিটা আছে তার সক্ষমতা কীরকম রয়েছে, এটা নেক্সট কিছু নিতে পারবে কিনা। আর যদি মাংসপেশি সক্ষম হয় তাহলে নেক্সট স্টেপ হচ্ছে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি। এইটা হচ্ছে পুরো ব্যাপারটা। এইবার এই এতখানি শোনার পর আপনারা বলবেন তাও তো বুঝলাম, কিন্তু স্বাস্থ্য ভবন কোথা থেকে যুক্ত? দেখুন, এখানে এসএসকেএম কর্তৃপক্ষ বলছে যে কোনো সরকারি, পশ্চিমবঙ্গের কোনো সরকারি হাসপাতালে এই পদ্ধতি নেই, বেসরকারি হাসপাতালে যেতে হবে এবং ওই প্রেসিডেন্সি জেলের সঙ্গে চিঠি চালাচালি করতে হবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, যেটা খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে 2010 সালে বাম আমলে নিউক্লিয়ার মেডিসিন বিভাগে এই পারফিউশন স্ক্যানের যন্ত্রের উদ্বোধন করা হয় এবং 2013 সাল অবধি, মানে তৃণমূল ক্ষমতায় আসার 2 বছর পরে অবধি এইখানে সেই টেস্টিং হয়েছে। তারপর মেডিকেল টেকনোলজিস্টের অভাবে এই পরিষেবা বন্ধ হয়ে গেছে।
গত 10 বছর ধরে SSKM কর্তৃপক্ষের তরফ থেকে একাধিকবার এর জন্য আবেদন করা হয়েছে যে একজন এর আমাদের টেকনিক্যাল লোক চাই, টেকনোলজিস্ট চাই, যাতে এই টেস্টটা চালু করা যেতে পারে। কিন্তু স্বাস্থ্য ভবনে এই সংক্রান্ত যে মঞ্জুরি ফাইল সেটা পড়ে আছে, স্বাস্থ্যমন্ত্রী সই করেননি। এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে এবার তাহলে ভেবে দেখুন, স্বাস্থ্যে পশ্চিমবঙ্গ নাকি 1 নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছে, অথচ বাম আমল যারা খুব খারাপ ছিল সেই আমলে কোটি টাকার এই যন্ত্র বসে গেছে, অথচ এই আমলে 10 বছর ধরে একজন টেকনোলজিস্ট অ্যাপয়েন্ট করতে পারছে না এই সরকার, এই স্বাস্থ্যমন্ত্রী কতখানি ব্যর্থ, অপদার্থ কিংবা ইচ্ছা করে করে রেখেছে যাতে সাধারণ মানুষ পরিষেবাটা না পায়। বেসরকারি হাসপাতালে যেতে হবে, 6 থেকে 15 হাজার টাকা লাগবে, তাহলে তার কাটমানি কি কেউ পাবে? সেই জন্য কি এটা এখানে চালু করে দিতে পারছে না? 1.5 কোটি টাকার যন্ত্র, যদি আমি জানতাম সেই টাকাটা নেই সেই জন্য যন্ত্র বসানো যাচ্ছে না, ঠিক আছে, কিন্তু যন্ত্র পড়ে আছে, টেকনোলজিস্ট নেই 10 বছর ধরে, এক আধ বছর নয়, এক আধ মাস নয়, 10 বছর ধরে বারবার আবেদন করেছে, কিন্তু সেটা সই করে দেয়নি স্বাস্থ্যমন্ত্রী। এবার ভাবুন তাহলে বদমাইশিটা কোনখানে, স্বাস্থ্যমন্ত্রক কতখানি এর সঙ্গে যুক্ত রয়েছে। এবং সবথেকে বড় হচ্ছে যে এই যে ঘরে আছে সেই ঘরে ওখানে ধুলো পড়ে পড়ে ভূত হয়ে গেছে। এমনকি যেহেতু 10 বছর ধরে হচ্ছে না, ওই ঘরের যে কারেন্ট আছে, ইলেকট্রিসিটি আছে, সেইটাকে অবধি কেটে দেওয়া হয়েছে। এইবার এই যে স্বাস্থ্য মন্ত্রক এটাকে মঞ্জুর করেনি, অথচ সেই টেস্টটাই SSKM দিল, এইটাও কি সেই 19 তারিখের হলফনামায়, ইডির হলফনামায় উঠে আসবে? এবং সেক্ষেত্রে 19 তারিখে ইডির হলফনামায় কী কী থাকতে চলেছে? কালীঘাটের কাকুর অসুস্থতা আসলে সাজানো, তার কোনো অসুস্থতাই হয়নি, তাকে ESI Joka হাসপাতালে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হোক। 2, কালীঘাটের কাকুকে মিথ্যে অসুস্থ সাজিয়ে আইসিসিউতে ভর্তি করা, এতে SSKM কর্তৃপক্ষের একটা অংশ, ডাক্তারদের একটা অংশ যুক্ত আছে, তারা এখানে এই বৃহত্তর ষড়যন্ত্রে লিপ্ত, তাদের বিরুদ্ধে তদন্তের দায়িত্ব দেওয়া হোক। এবং 3, এই যে টেস্টটা করতে বলা হলো, সেই টেস্টটা স্বাস্থ্য মন্ত্রকের জন্য 10 বছর ধরে টেকনোলজিস্ট অ্যাপয়েন্ট করা যায়নি, তাহলে স্বাস্থ্য মন্ত্রকের কি কোনো রকম কোনো এখানে অঙ্গুলি হেলন আছে, তাদের কোনো নির্দেশ আছে, সেই জন্য এমন একটা টেস্ট করতে বলা হলো যেটা বেসরকারি হাসপাতালে হবে এবং জেল কর্তৃপক্ষ এবং হাসপাতালে চিঠি চালাচালিতে আলটিমেটলি টেস্টটাই হবে না, আর যেহেতু টেস্ট হবে না, ডাক্তার ফিট সার্টিফিকেট দেবে না, কাকুকে নিয়ে যাওয়ার জায়গা যাবে না। 3টে পয়েন্ট হতে চলেছে এবং সেই 3টে পয়েন্ট যদি হলফনামায় থাকে এবং সেই দিন 19 তারিখ যদি আদালত এটার একটা কিছু অর্ডার দিয়ে দেয়, তাহলে ওই 20 তারিখে পাজি পিসির বৈঠক বিষ বাউ জলে, কোনো লাভ হবে না, পায়ে ধরেও কিছু হবে না। ফলে কাকুকে নিয়ে একটা বড় আপডেট সামনে এলো, বৃহত্তর ষড়যন্ত্রের ব্যাপার সামনে এলো এবং 19শে ডিসেম্বর, 20শে ডিসেম্বর তো দিন ইম্পর্টেন্ট ছিল, 19শে ডিসেম্বরও কিন্তু বঙ্গ রাজনীতির জন্য এবং সেই ভণ্ড ভাইপোর জন্য যাকে ধরার জন্য ফাইনাল স্টেপ হচ্ছে কাকুর ভয়েস স্যাম্পল টেস্টিং, সেটা কিন্তু ইম্পর্টেন্ট হয়ে গেল।
কীরকম লেভেলের খেলা চলছে বলুন তো? আপনারা অধৈর্য হয়ে যান যে ইডি কিছু করছে না কেন। ভাবুন একবার খেলাটা, কী রকমের ষড়যন্ত্র চলছে, কীরকম শয়তানি চলছে ওই পাজি পিসি আর ভণ্ড ভাইপোর। তার মাঝখানেও ইডি একটু একটু করে এগোচ্ছে এবং নির্দিষ্ট লক্ষ্যে এগোচ্ছে, ভাইপোকে ঘিরছে, ভাইপোকে তুলবেই, ভণ্ড ভাইপোকে তুলবেই, কারোর ক্ষমতা নেই তাকে আটকায়। আজ না হলে কাল, দুদিন দেরি করবে, এদিক ওদিক যাবে, কিন্তু বাঁচতে পারবে না। বাঁচতে পারলে এত মরিয়া চেষ্টা করতে হতো? সেটিং থাকলে এত মরিয়া চেষ্টা করতে হতো? এবার বলুন কি বলবেন এই পাজি পিসি আর ভণ্ড ভাইপোকে নিয়ে, তাদের SSKM কালীঘাটের কাকু এই কী সব টেস্ট দিয়েছে সেই টেস্ট নিয়ে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।